আসসালামু আলাইকুম, welcome back to my channel Nodi cooking and blogs এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরো একটি পর্ব। তো আমার সকল প্রিয় বন্ধুর কাছে অনেক বেশি রিকোয়েস্ট রইল, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওর বাকি অংশ কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটি এই প্রথমবার ভিজিট করছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ বা আমার রেসিপি কোনো কিছুই আপনাদের কাছে ভালো লেগে থাকে তো চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো যাই হোক, আজকে আমি আপনাদের সঙ্গে অনেক বেশি মজাদার একটি রেসিপি শেয়ার করছি। তো এই রেসিপি যে কোনো মাছ মাংস যাই বলেন এর ধারে কাছেও ঘেঁষতে পারবে না। এটা এতটা বেশি সুস্বাদু আর এতটা বেশি মজাদার। তো ভিডিও স্ক্রিনে আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় আর এটা খেতে তার থেকেও অনেক বেশি সুস্বাদু। তো এই রান্নাটি আমি করেছি জ্যান্ত শোল মাছ দিয়ে, আর এই রেসিপিটি করার জন্য অবশ্যই জ্যান্ত শোল মাছটাই প্রয়োজন হবে। তো দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয়। তো এই রকম লোভনীয় একটি রেসিপি যদি আপনারা সেহরিতে করেন, দেখবেন সবাই অনায়াসে খুব মজা করে এই সেহরিটি করতে পারবে। তো এই রেসিপি করার জন্য আমি এখানে কিন্তু শোল মাছটাকে অফ ক্যামেরা থেকে সুন্দর করে কেটে নিয়েছি। আর এটা জ্যান্ত শোল মাছ দেখেই তো হয়তো আমার বন্ধুরা বুঝতে পারছেন। আর এটাকে আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এভাবে করেই কেটে নিতে হবে। এর থেকে সাইজে বড় করলে এই রেসিপিটি কিন্তু খেতে বা দেখতে একদমই ভালো লাগবে না। তো এই মাছটিকে আমি কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পর এতে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে 5 মিনিটের জন্য মেখে রেখে দিয়েছিলাম। আর এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে এটাকে আমি এভাবে করে যে দেখুন হালকা ভেজে নিয়েছি। এটা বেশি ভাজতে হবে না, এভাবে করেই ভেজে নিলে হবে, যাতে করে এর সব সাইডগুলো খুব সুন্দরভাবে একটু লাইট গোল্ডেন কালারটা আসে, এটাই খেয়াল রাখতে হবে। আর মাছের ভিতরে অবশ্যই জুসি ভাবটা থাকতে হবে। জ্যান্ত মাছ নিলে অবশ্যই মাছের ভিতরে একটা আলাদা জুসি ভাবটা থাকে, এতে করে এই রেসিপি করলে অনেক বেশি সুস্বাদু হয়। তো যাই হোক, এভাবে করেই কিন্তু আমি সমস্ত মাছগুলো ভেজে নিব। আর এই কাজটি কিন্তু একটু সময় নিয়ে করতে হবে যাতে মাছগুলো সুন্দর মতো ভাজা হয়।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি, আর কিভাবে ভেজেছি অবশ্যই আপনারা খেয়াল করবেন। তো যাই হোক, এখন আমি চুলায় আর একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে একটু সফট করে এখন আমি এর ভিতরে দিয়ে দিয়েছি গরম মশলা। আর এলাচটা অবশ্যই থেতো করে দিবেন, যেহেতু মাছের রেসিপি এলাচের দানাগুলো মুখে পড়লে একদমই ভালো লাগবে না, তো অবশ্যই এলাচগুলো থেতো করে দিবেন। তো এখন আমি নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা। যেহেতু আমি একটু বেশি করেই মাছ নিয়েছি তার জন্য একটু বেশি পরিমাণ আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আর এখন এর ভিতর দিয়ে দিব আমি শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো সবকিছু দিয়ে এখন আমি মশলাটাকে একটু কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিব। যেহেতু আমি শুকনা মশলা অ্যাড করেছি, গুঁড়া মশলা, এর জন্য কিন্তু আমি একটু পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মশলা থেকে সুন্দর মতো তেল ছেড়ে গিয়েছে আর মশলা প্রায় কষানো হয়ে আসছে। এখন এখানে আমি একটি বড় সাইজের টমেটো গ্রেট করে নিয়েছিলাম, পেস্ট করে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। আর সামান্য চিনি অ্যাড করেছি। এই রান্নাটা একটু ঝাল মিষ্টি হয়, তো তার জন্য একটু চিনি অবশ্যই দিতে হবে। এতে করে কিন্তু এই রেসিপির কালার এবং খেতে অনেক বেশি সুস্বাদু লাগবে। আর আমি একবারেই পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখে এই মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি, আর এখন কিন্তু বেশ সুন্দর একটা ঘ্রাণও ছাড়ছে। আমার সকল আপুরা অবশ্যই জানেন যে মশলাগুলো যতটা ভালো ভাবে কষানো হবে এটা খেতেও কিন্তু ততটা বেশি সুস্বাদু হবে। এখন আমি এর ভিতর থেকে কতগুলো মরিচ দিয়ে দিচ্ছি। এই মরিচগুলো কিন্তু আপনারা মাঝখান থেকে চিড়ে দিবেন না, শুধুমাত্র হাত দিয়ে মাঝখান দিয়ে ভেঙে ভেঙে দিবেন। এতে করে ঝাল এবং কাঁচা মরিচের একটা সুন্দর ফ্লেভার আসবে। আর বিচিগুলো বের হয়ে গেলে এটা দেখতে কিন্তু খারাপ লাগবে। তো এই সমস্ত মশলাগুলোকে আমি একটু কষিয়ে নিব। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে প্রায় এক বাটির মতো পানি। এটা দিচ্ছি আমি মাছটাকে কষানোর জন্য। তো মশলাটাকে ফুটে ওঠা অবধি আমি একটু চাপা দিয়ে এটাকে আমি একটু ফুটে ওঠা অবধি জাল করে নিব।
তো দর্শক দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। আর এ পর্যায়ে কিন্তু আমি আগে থেকে যে মাছটি ভেজে উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। মাছটাকে দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে মশলার সঙ্গে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে চাপা দিয়ে এখানে কিন্তু আমি একদম লো আঁচে চাপা দিয়ে রেখেছি। এখন আবারও আমি চাপাটা খুলে আবারও মাছের সঙ্গে মশলা ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তো এখন কিন্তু খুব ভালো মতো আমি এটাকে কষিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসছে। আবারও আমি চাপা দিয়েছি। আর এবার আমি চাপাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন তো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমার এই মাছগুলো কষানো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কেমন একটা মাখো মাখো ভাবটা এসেছে আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব এই যে আমি আগে থেকে নারকেলটা কুড়িয়ে এর থেকে দুধটা বের করে রেখেছিলাম সেইটা। আর এই জিনিসটাই কিন্তু এই মাছের রেসিপিকে অনেক বেশি সুস্বাদু আর অনেক বেশি লোভনীয় করবে। আর এই মাছের রেসিপি করতে অবশ্যই কিন্তু নারকেল দুধটা ব্যবহার করতে হবে। আর এটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না, অবশ্যই কিন্তু এই নারকেল দুধটা ব্যবহার করতে হবে, তাহলে এই রেসিপিটা অনেক বেশি সুস্বাদু হবে। তো এভাবে কিন্তু আমি এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু চাপা দিয়ে এটাকে ফুটিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। এখন আর আমি চাপা দিব না, এভাবে করে হালকা আঁচে আমি এটাকে রান্না করে নিব। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসছে, ভীষণ সুন্দর লাগছে আর অসাধারণ একটি ফ্লেভারও আসছে। তো যে কোনো রেসিপি দেখতে যদি ভালো লাগে তাহলে খেতে ও অনেক বেশি সুস্বাদু হয়, তাই না বন্ধুরা? তো এখন কিন্তু আমি এটাকে খুব সুন্দরভাবে জাল করে এটা থেকে ঝোলটা শুকিয়ে নিব।
তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আমার শোল মাছের যে রেসিপি, সেই রেসিপি থেকে খুব সুন্দর মতো রান্না হয়ে গিয়েছে আর খুবই সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে মাংস একদম কিমা করে যে মাংসটা রান্না করা হয় সেটার মতোই মনে হচ্ছে। আর দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। আর এই পর্যায়ে কিন্তু আর কোনো মশলা বা কোনো কিছুরই অ্যাড করার কোনো প্রয়োজন নেই, এভাবে করেই আমি রান্না করে নিব। আর দেখতে পারবেন এটা রান্নার পরে এটা অনেক বেশি সুন্দর একটি কালার আসবে আর অনেক সুন্দর খেতে অনেক বেশি মজা হবে। তো এই পর্যায়ে চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিব। তো শোল মাছের এই দুর্দান্ত রেসিপি আমার কিন্তু রান্না করা শেষ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে আর মাছের টুকরাগুলো যা লাগছে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এখন কিন্তু আস্তে আস্তে থেকে এর থেকে অনেক সুন্দর তেল ছেড়ে যাবে আর খুবই সুন্দর একটি কালারও আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমার মাছের রেসিপিটা হয়ে গিয়েছে। আর এটা দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতে এটা এত বেশি সুস্বাদু হয়েছে যে এটা একবার খাবে সে এটা বারবার আপনাকে বানিয়ে দিতে বলবে। তো এই রেসিপিটি যদি আপনারা যে কোনো ভাত বা পোলাওয়ের সঙ্গে খান তো অনেক বেশি মজা লাগবে। তো এরকম একটি রেসিপি যদি এবছরে সেহরিতে থাকে তাহলে বন্ধুরা আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। দেখতেই পারছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আর এটা খেতে অনেক অনেক বেশি সুস্বাদু। আমরা তো এই রেসিপি হলে আমাদের তো আর কিছুই চাই না। জ্যান্ত শোল মাছ এভাবে অবশ্যই রান্না করবেন, তাহলে দেখবেন পরিবারের সবাই খেয়ে আপনার অনেক বেশি প্রশংসা করবে। তো আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো আপনি যদি বেশি বেশি শেয়ার করেন তাহলে আমার ভিডিওটি আরো বেশি স্ট্রং হবে। তো প্লিজ আমার প্রিয় বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আর এরকম রেসিপি যদি আপনার কাছে পাই তো আপনাকে অবশ্যই অনেক ধন্যবাদ জানাবে। আর আমি তো আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিয়েই থাকি। তো যাই হোক, আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।